কাঁচামরিচের কেজি কত?
200।
200 টাকা।
আমরা খুচরা বাজারে 200 টাকা।
এটা পাইকারি রেটটা কত?
পাইকারি রেট আছে 170, 80 আছে, 200 আছে, কোনো এটা বাজারের পরিস্থিতি বুঝিয়া।
মানে এটা কোন অঞ্চলের মরিচটা, কোন অঞ্চলের?
এটা কোন অঞ্চলে এটা কইতে পারি না।
ওই আমার আধা কেজি দেন।
কাঁচামরিচ কত রে? হ্যাঁ, কাঁচামরিচ বাইপাস।
এটা আপনি কোন আড়ত থেকে আনছেন? মানে এই যে গাজীপুর বাইপাস,
এই যে
হ্যাঁ, গাজীপুর বাইপাস।
গাজীপুর বাইপাস থেকে।
কত করে কাঁচামরিচ?
দেন দেন আপনি দেন।
200 টাকা কেজি। প্রিয় দর্শক, আমরা যেই বিষয়টা আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেই বিষয়টা হচ্ছে গত এক সপ্তাহের তুলনায় আজকে কাঁচা মরিচের বাজারটা অনেকটা কম। তার কারণ হচ্ছে গত সপ্তাহে 400 টাকার কাছাকাছি 380 350 পর্যন্ত ছিল, গতকালও 400 টাকা কেজি গেছে, কিন্তু আজকের যে কাঁচামরিচের রেটটা এটা হলো 200 টাকা কেজি, অর্থাৎ পাইকারি রেটটা হচ্ছে 170 থেকে 80 টাকা।
কালকেও 400 টাকা গেছে।